সাতাশ জন মুক্তিযোদ্ধা এই ঘরে রাত্রি তারা ঘুমাইছিল। ঘুমন্ত অবস্থায় পাক হানাদাররা এসে তাদের উপর আক্রমণ করে। সাতাশ জন লোক, সাতাশ জন লোককে এই ঘরে শহীদ করা হয়েছিল। এই দেখতে পাচ্ছেন সমস্ত বুলেটের দাগ, এগুলো সব বুলেটের দাগ। আমি মোহাম্মদ আমির হোসেন, আমার বাড়ি কামান্না, বাপের নাম মোহাম্মদ বাবর আলী বিশ্বাস। এই গ্রামেই আমার জন্ম। আমি মুরব্বীদের কাছে শুনেছি, এই যে ডানির সাইডে যে ঘরটা আপনি দেখতে পাচ্ছেন, এই ঘরটায় উনিশশো একাত্তর সালে পাক হানাদাররা হামলা করে আমাদের সাতাশ জন মুক্তিযোদ্ধাকে শহীদ করেছিল। শহীদের স্মৃতি হিসাবে এই বাড়ির মালিক কাজী শাহিনুজ্জামান সাহেব, উনি এখান থেকে নিজের ব্যক্তিগত মালিকানা সম্পদ থেকে পাঁচ শতক জমি সরকারের নামে দান করে। বলছিল এখানে একটা মুক্তিযোদ্ধা জাদুঘর হবে, কিন্তু জাদুঘরের পরিবর্তে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যেখানে কি তৈরি করেছে, বিগত আমলিগের জামানায় এগুলো করেছে। মুক্তিযোদ্ধা স্মৃতিঘর করার পরিবর্তে এখানে কার্তিক খাড়া করে রেখে গেছে। তা আমি জানি যে এই মালিকও ওই সময় বলেছিল যে এখানে মুক্তিযোদ্ধা জাদুঘর যখন হবে তখন আমার পাঁচ শতক জমি চলে যাওয়ার চাইতে আমার বাড়িতে হচ্ছে আমি জায়গা পাঁচ শতক সরকারের নামে দান করলাম, আমার একটা নাম হবে যে মালিক হয়তো এভাবে করেছিল। কিন্তু তার পরিবর্তে এখানে স্মৃতিসৌধ করে গেছে। কি লাভ? সাইডে একটা মুক্তি মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ রয়েছে, আবার এখানে একটা করেছে। এইগুলো হচ্ছে ফালতু কাজ কাম করে দিয়ে গেছে। এর বাজেট আমরা জানি যে এই বাজেটটা হয়েছিল বেশ কিছুদিন আগে পঁচিশ লক্ষ টাকা, এক পার্টি খেয়ে চলে গেছে। পরে আবার এই ইউনিয়নের চেয়ারম্যান যিনি ছিল এই কাজটা স্থগিত হয়ে গেছে। পরে এই চেয়ারম্যানের চেষ্টায় আঠারো লক্ষ টাকার কাজ করেছে। এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, আপনারা সবাই দেখতে পারবেন। আমার চাওয়া পাওয়া মানে এখানে যে মুক্তিযোদ্ধার স্মৃতিঘরটা হওয়ার কথা ছিল, আমরা এখনো ওইটারই দাবি আমাদের আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে। আমি এই গ্রামের একজন সাধারণ কর্মকর্তা হয়ে আমরা বিএনপি করি, বিএনপির পক্ষ থেকে আমাদের চাওয়া পাওয়া এখানে একটা মুক্তিযোদ্ধা জাদুঘর করা হোক, এটাই আমাদের দাবি।
আপনি বললেন যে এখানে সাতাশ জন মারা হয়েছিল, কিভাবে যদি সংক্ষেপে বলতেন।
সাতাশ জন মুক্তিযোদ্ধা এই ঘরে রাত্রি তারা ঘুমাইছিল। ঘুমন্ত অবস্থায় পাক হানাদাররা এসে তাদের উপর আক্রমণ করে। আক্রমণ করার পরিপ্রেক্ষিতে এই ঘরের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ জন মানুষ শহীদ হয়। এখান থেকে আমাদের গ্রামের মুরব্বীরা তাদের নিয়ে যে সাইডেই সাতাশটা কবর আছে, মুক্তিযোদ্ধা ইয়ে আছে ওখানে, ওখানে তাদের দাফন করা হয়। পাঁচটা কবরের মধ্যে এক কবরে সাতজন আর পাঁচ কবরে এক এক কবরে পাঁচজন করে, দুইজন আর কি এক কবরে দুই কবরে এক কবরে সাতজন দেয়া আর পাঁচ কবরে পাঁচজন, মানে পাঁচজন করে তো দুটো বাইসে যায়, এক কবরে সাতজন দেওয়া হয়। সেই ঘর এখন আমাদের মালিক তো ভাঙে না, রীতি হিসাবে মালিককে রেখে দিয়েছিল। এই ঘরটা এভাবেই ছিল ওই সময় উনিশশো একাত্তর সালে ওই ঘরটা টিনের ঘর এইভাবেই এখনো এভাবেই আছে। হালকা মেরামত করেছিল আমাদের এই মালিক। এখনো কিছু গুলির দাগ টাগ ভিতরে রয়ে গেছে, আছে ওগুলাও অনেক বুলেটের দাগ আছে, হম অনেকে আছে, অবশ্যই দেখানো যাবে। আসেন, এই যে এগুলো সম্পূর্ণ বুলেটের দাগ। কিভাবে বুলেট দিয়ে উনিশশো একাত্তর সালে আমাদের রাজাকারেরা আমাদের ভাইদের হত্যা করেছিল। সাতাশ জন লোক, সাতাশ জন লোককে এই ঘরে শহীদ করা হয়েছিল। এই দেখতে পাচ্ছেন সমস্ত বুলেটের দাগ, এগুলো সব বুলেটের দাগ। এই যে এই দেখেন আরেকটা জিনিস দেখেন, এখানে হলো আপনার এই বেরেল, এই যে একটা বেরেল দেখতে পাচ্ছেন, এই বেরেলটার ভিতরে মানুষ কিন্তু পলাইছিল যান বাঁচানোর জন্য। এই দেখেন বেরেলের ইসির ভিতর কিন্তু গুলি করেছিল, দেখেন কিভাবে ঝাঁঝরা করে দিয়েছে। এই দেখেন, এই দেখেন সব বুলেটের দাগ, সম্পূর্ণ বুলেটের দাগ এগুলো।
সম্পূর্ণ বুলেটের এর ভিতরে লোক পালিয়েছিল না?
এর ভিতর লোক পালাইছিল, এর ভিতরে লোক মারা ছিল, এর ভিতর থেকে মরা লাশ আমাদের গ্রামবাসী উদ্ধার করেছিল।
সাতাশ জনের বাড়ি হাজিপুর আছে, বিভিন্ন এলাকার আছে। আমরা চাই, আমাদের এলাকাবাসী চাই এই সাতাশ জন মুক্তিযোদ্ধার স্মৃতি বিচারিত করার জন্য এখানে কিছু করা হোক, এটা আমাদের সরকারের প্রতি আবেদন। আমরা চাই এদের জন্য কিছু করুক। এখানে আমরা এলাকাবাসীরা দল দল বল নির্বিশেষে আমরা সবাই চাই এখানে একটা মুক্তিযোদ্ধা জাদুঘর করা হোক।
এই জায়গাটি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় অবস্থিত। আমি দেখে খুবই শিহরিত যে একই সাথে সাতাশ জন মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয় একই ঘরে। প্রিয় দর্শক শ্রোতা, স্মৃতি হিসেবে রয়ে গেছে এখনও সেই টিনের ঘরটি। আর এখন আমরা যে জায়গাটি দেখতে পাচ্ছি, এই জায়গায় কবর দেওয়া হয়েছে সাতাশ জন মুক্তিযোদ্ধাকে। আহ, দেশের জন্য, দেশের ভাষার জন্য, দেশের মানুষের জন্য কতজনই না মারা গিয়েছে এভাবে। আমার ঠিক তখনই কষ্ট লাগে যখন দেখি বাংলা ভাষা কিংবা এই দেশের প্রতি অবিচার করা হয়। বিশেষ করে কোনো সাইনবোর্ড কিংবা কোনো লিফলেটে বানান ভুল দেখি, তখন অঝোরে কান্না আসে শুধু আমার। আহ, কত মায়ের বুক খালি হয়েছে এই দেশের জন্য, এই ভাষার জন্য। আমি সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের সবার বেহেশত নসিব হোক এই কামনা করছি।
যে ঘরটা ওই সাইডে ওই মুক্তিযোদ্ধা ঘর দেখালাম, সাতাশ জন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিল, সেই মুক্তিযোদ্ধাদের এখানেই দাফন করা হয়েছিল পাঁচটা কবরে। আমি আপনাদের বিস্তারিত খুলে বলি। পাঁচটা কবরে এক এক কবরে পাঁচজন করে দেয়া, আর একটা কবরে সাতজন, চারটা কবরে কুড়ি জন দেয়া, আর একটা কবরে সাতজন দেয়া। এই সাতাশ জন কবর, সাতাশ জন শহীদের লাশ এখানে দাফন করা হয়েছে। এটা শহীদ মিনার বলে। আমরা এই এই মুক্তিযোদ্ধাদের স্মরণে আগে ওখানে যেখানে মারা গেছিল ওখানে মুক্তিযোদ্ধা জাদুঘরের আমরা দাবি করছি। কোনো কিছু না, সরকার থেকে খুব অবহেলিত, শুধু এটা করেই রাখা হয়েছে। এর তত্ত্বাবধানে কোনো লোক নেই, এলাকাবাসী, এলাকার লোকজন যা পায় পরিষ্কার করা, তার জন্য এলাকার লোকজন ছাড়া সরকারের পক্ষ থেকে কোনো লোক দেখাশোনা আগর বাগর কোনো কিছু করার মতো কোনো লোক নাই। আমরা এলাকাবাসী মিলে এই যে ছাব্বিশে মার্চ এই সমস্ত দিন দিন আমরাই পালন করি। আমরা হলে গিয়ে আপনার নিজেরাই শ্রম দিয়ে পালন করি, পরিষ্কার করি, ধোয়া মোছা করি আমরা নিজেরাই। ইতিহাস মানে এ তো ধরেন এখন বর্তমান হয়ে গেছে এগুলো ব্যবসায় পরিণত। এগুলো আসলে পরিচিত, আমি বলতে গেলে আমার কথা অন্যরকম ভাবে চলে যেতে পারে, এগুলো এখন ব্যবসায় পরিণত হয়ে গেছে। এক একটা সরকার পরিবর্তন হবে, এক এক রকম করবে। অরিজিনাল ভাবে যেগুলো করার কথা ছিল সেগুলো মুক্তিযোদ্ধাদের স্মরণে কোনো কিছু করা হয় নাই আমি মনে করি। যারা আমাদের দেশ স্বাধীন করলো, যারা নিজের জীবন দিল, ওই যে আপনাকে দেখালাম আগের ভিডিওতে ওখানে সাতাশ জন লোক শহীদ হলো, তাদের স্মরণে কোনো কিছুই করা হয়নি।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে বিদায় নিতে হচ্ছে এখান থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।